আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ ভর্তি বি দুই হাজার চব্বিশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো আজকের এই ভিডিওতে জানিয়ে দিব জেলাভিত্তিক কোটার সংখ্যা, কোন জেলা হতে কোন পদে কতজন জনবল নিয়োগ করা হবে তা ধারাবাহিকভাবে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। সো বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ এখানে বিভিন্ন শাখা রয়েছে, যেমন ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল, তারপর মেডিকেল শাখা রয়েছে, পেট্রোলম্যান রাইটার স্টোর, তারপর কুক স্টুয়ার্ট, এমওডিসি নৌ এবং টোপাস বিভিন্ন শাখায় আবেদন করতে পারবেন সকল জেলা হতে। সো আজকে ভিডিওতে জানিয়ে দিব কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কোন জেলা হতে কতজন। সো দেখতে পাচ্ছেন এখানে রংপুর জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল এই পদে এখানে ছয়জন লোক নিয়োগ করা হবে। পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন, কুক স্টুয়ার্ট পদে একজন, টোপাস পদে একজন। তারপর আছে নীলফামারী জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল এখানে পদের সংখ্যা পাঁচ, পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন। তারপর আপনার এখানে দেখতে পাচ্ছেন লালমনিরহাট জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল এখানে আপনার পদের সংখ্যা ছয়, মেডিকেল পদে একজন, কুক স্টুয়ার্ট পদে একজন লোক নিয়োগ করা হবে। কুড়িগ্রাম জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল এখানে পদের সংখ্যা তিন, পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন, তারপর কুক স্টোর পদে একজন লোক নিয়োগ করা হবে। দিনাজপুর জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন এখানে পদের সংখ্যা আপনার চার, তারপর পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন লোক নিয়োগ করা হবে। গাইবান্ধা জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল এখানে পদের সংখ্যা আপনার তিন, তারপর পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন, কুক স্টোর পদে একজন, টোপাস পদে একজন লোক নিয়োগ করা হবে। পঞ্চগড় জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন এখানে পদের সংখ্যা দুই, তারপর আপনার কুক স্টোর পদে একজন লোক নিয়োগ করা হবে। তারপর জয়পুরহাট জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন এখানে পদের সংখ্যা তিন, তারপর আপনার কুক স্টোর পদে একজন লোক নিয়োগ করা হবে। ঠাকুরগাঁও জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন পদের সংখ্যা তিন, তারপর পেট্রোলম্যান রাইটার পদে পদের সংখ্যা এক। তারপর বগুড়া জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন এখানে পদের সংখ্যা ছয়, তারপর আপনার মেডিকেল পদে একজন লোক নিয়োগ করা হবে। তারপর পেট্রোল পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন, কুক স্টোর পদে একজন লোক নিয়োগ করা হবে। ময়মনসিংহ গ্রুপ এক এবং ময়মনসিংহ গ্রুপ দুই এখানে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল এখানে পদের সংখ্যা নয়, তারপর আপনার এখানে পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন, কুক স্টোর পদে একজন, এমওডিসি নৌ পদের সংখ্যা এক, টোপাস পদে একজন লোক নিয়োগ করা হবে। নেত্রকোনা জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন এখানে পদের সংখ্যা সাত, তারপর আপনার পেট্রোলম্যান রাইটার পদে একজন লোক নিয়োগ করা হবে। কিশোরগঞ্জ জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন এখানে পদের সংখ্যা ছয়, তারপর কুক স্টোর পদে একজন লোক নিয়োগ করা হবে। জামালপুর জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল এখানে পদের সংখ্যা পাঁচ, তারপর আপনার পেট্রোলম্যান রাইটার স্টোর পদে এখানে পদের সংখ্যা এক। তারপর শেরপুর জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন এখানে পদের সংখ্যা পাঁচ, তারপর আপনার পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন লোক নিয়োগ করা হবে। ঢাকা জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন এখানে পদের সংখ্যা ছয়, তারপর পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন, তারপর কুক স্টোর পদে একজন লোক নিয়োগ করা হবে।
মানিকগঞ্জ জেলা হতে ডিইউসি সিমেন ও কমিউনিকেশন টেকনিক্যাল, এখানে আপনার পদের সংখ্যা দুই। তারপর পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন লোক নিয়োগ করা হবে। গাজীপুর জেলা হতে ডিইউসি সিমেন কমিউনিকেশন টেকনিক্যাল, এখানে পদের সংখ্যা পাঁচ। তারপর পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন লোক নিয়োগ করা হবে, পদের সংখ্যা এক। তারপর আপনার টোপাস পদে একজন লোক নিয়োগ করা হবে। নরসিংদী জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন পদে আপনার পদের সংখ্যা দুই। তারপর আপনার কুক স্টোর পদে একজন লোক নিয়োগ করা হবে। মুন্সিগঞ্জ জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন ও টেকনিক্যাল, এখানে পদের সংখ্যা আট, মেডিকেল পদে একজন। তারপর আপনার পেট্রোলম্যান রাইটার পদে একজন, তারপর আপনার কুক স্টোর পদে একজন, তারপর এমওডিসি নৌ পদে একজন এবং টোপাস পদে একজন লোক নিয়োগ করা হবে। নারায়ণগঞ্জ জেলা হতে ডিইউসি সিমেন্ট ও কমিউনিকেশন টেকনিক্যাল, এখানে পদের সংখ্যা দুই। তারপর আপনার পেট্রোলম্যান রাইটার স্টোর পদে এক, তারপর কুক স্টোর পদে এক। তো তারপর আপনার আছে টাঙ্গাইল জেলা হতে আপনার ডিইউসি সিমেন্ট ও কমিউনিকেশন টেকনিক্যাল, এখানে পদের সংখ্যা আট, মেডিকেল পদে একজন, তারপর কুক স্টোর পদে একজন লোক নিয়োগ করা হবে। তারপর নৌবাহিনী কর্মরত বা অবসরপ্রাপ্ত বা শহীদ সামরিক বা অসামরিক কর্মকর্তা ও কর্মচারীদের সন্তান, এখানে আপনার ডিইউসি সিমেন্ট ও কমিউনিকেশন টেকনিক্যাল, এখানে পদের সংখ্যা চোদ্দ, মেডিকেল পদে একজন, পেট্রোলম্যান রাইটার স্টোর পদে তিনজন, কুক স্টোর পদে দুইজন এবং এমওডিসি নৌ পদের সংখ্যা এক, টোপাস পদে একজন লোক নিয়োগ করা হবে। নৌ স্কাউট প্রার্থীদের ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন ও টেকনিক্যাল, এখানে পদের সংখ্যা পাঁচ, তারপর পেট্রোলম্যান রাইটার স্টোর পদে তিনজন লোক নিয়োগ করা হবে। তো তারপর যদি শূন্য পদ থাকে তাহলে অপেক্ষমান প্রার্থী হতে পূরণ করা হবে। তারপর আছে আপনার রাজশাহী জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন ও টেকনিক্যাল, এখানে পদের সংখ্যা সাত। তারপর আছে আপনার মেডিকেল পদে একজন, পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন। তারপর আছে পাবনা জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল, এখানে পদের সংখ্যা চার। তারপর আপনার পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন, কুক স্টোর পদে একজন লোক নিয়োগ করা হবে। সিরাজগঞ্জ জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন ও টেকনিক্যাল, এখানে পদের সংখ্যা ছয়, তারপর পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন লোক নিয়োগ করা হবে, টোপাস পদে একজন লোক নিয়োগ করা হবে। চাঁপাই নবাবগঞ্জ আপনার ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন ও টেকনিক্যাল, এখানে পদের সংখ্যা চার, তারপর পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন লোক নিয়োগ করা হবে। নাটোর জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন ও টেকনিক্যাল, এখানে পদের সংখ্যা তিন, তারপর পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন, কুক স্টোর পদে একজন লোক নিয়োগ করা হবে। নওগাঁ জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন ও টেকনিক্যাল, এখানে পদের সংখ্যা ছয়, মেডিকেল পদে একজন, পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন, কুক স্টোর পদে একজন, এমওডিসি নৌ পদে একজন এবং টোপাস পদে একজন লোক নিয়োগ করা হবে। গোপালগঞ্জ জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন ও টেকনিক্যাল, এখানে পদের সংখ্যা বারো, মেডিকেল পদে একজন, তারপর পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন, কুক স্টোর পদে একজন, এমওডিসি নৌ পদে একজন এবং টোপাস পদে একজন লোক নিয়োগ করা হবে। মাদারীপুর জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল খানার পদের সংখ্যা পাঁচ, তারপর পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন, কুক স্টোর পদে একজন লোক নিয়োগ করা হবে। শরীয়তপুর জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল পদে আপনার পাঁচজন, তারপর পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন, তারপর আপনার ফরিদপুর জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন পদে সাতজন, তারপর আপনার মেডিকেল পদে একজন, পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন লোক নিয়োগ করা হবে। রাজবাড়ী জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল এখানে পদের সংখ্যা চার, তারপর পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন লোক নিয়োগ করা হবে। পটুয়াখালী জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল এখানে পদের সংখ্যা চার, তারপর আপনার পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন, কুক স্টোর পদে একজন লোক নিয়োগ করা হবে। ভোলা জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল এখানে পদের সংখ্যা পাঁচ, পেট্রোলম্যান রাইটার স্টোর পদে এখানে পদের সংখ্যা এক। বরগুনা জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন ও টেকনিক্যাল এখানে পদের সংখ্যা তিন, তারপর এখানে আপনার আছে কুক স্টোর পদে একজন লোক নিয়োগ করা হবে। বরিশাল জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন এখানে পদের সংখ্যা পাঁচ, পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন, টোপাস পদে একজন লোক নিয়োগ করা হবে। খুলনা জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন ও টেকনিক্যাল এখানে পদের সংখ্যা ছয়, মেডিকেল পদে একজন, পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন, কুক স্টোর পদে একজন লোক নিয়োগ করা হবে। পিরোজপুর জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন এখানে পদের সংখ্যা তিন, তারপর পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন, কুক স্টোর পদে একজন লোক নিয়োগ করা হবে। ঝালকাঠি জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল এখানে পদের সংখ্যা এক, তারপর আপনার কুক স্টোর পদে একজন লোক নিয়োগ করা হবে। বাগেরহাট জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন এখানে পদের সংখ্যা তিন, তারপর আপনার পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন, কুক স্টোর পদে একজন লোক নিয়োগ করা হবে। সাতক্ষীরা জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন পদে এখানে পদের সংখ্যা পাঁচজন, তারপর আপনার টোপাস পদে একজন লোক নিয়োগ করা হবে। মাগুরা জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল এখানে পদের সংখ্যা তিন, তারপর আপনার পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন, কুক স্টোর পদে একজন লোক নিয়োগ করা হবে। চুয়াডাঙ্গা জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল এখানে পদের সংখ্যা তিনজন, তারপর পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন, এমওডিসি নৌ পদে একজন লোক নিয়োগ করা হবে। ঝিনাইদহ জেলা হতে ডিউ you cement communication O technical এখানে পদের সংখ্যা চার, পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন, কুক স্টোর পদে একজন লোক নিয়োগ করা হবে। যশোর জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল এখানে পদের সংখ্যা আপনার পাঁচ, পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন, টোপাস পদে একজন লোক নিয়োগ করা হবে। যশোর জেলা হতে আপনার ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন এখানে পদের সংখ্যা পাঁচ, তারপর পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন, টোপাস পদে একজন লোক নিয়োগ করা হবে। নড়াইল জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল এখানে পদের সংখ্যা তিন, পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন, কুক স্টোর পদে একজন লোক নিয়োগ করা হবে। মেহেরপুর জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন এখানে পদের সংখ্যা দুই, কুক স্টোর পদে পদের সংখ্যা এক। কুষ্টিয়া জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন এখানে পদের সংখ্যা চার, পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন এবং টোপাস পদে একজন লোক নিয়োগ করা হবে। সো শূন্য পদ যদি থাকে তাহলে অপেক্ষমান প্রার্থী হতে পূরণ করা হবে। তারপর আছে সিলেট জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল এখানে পদের সংখ্যা পাঁচ, তারপর পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন, কুক স্টোর পদে একজন লোক নিয়োগ করা হবে। সুনামগঞ্জ জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল ট্রেড এখানে পদের সংখ্যা চার, কুক স্টোর পদে একজন লোক নিয়োগ করা হবে। হবিগঞ্জ জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল এখানে পদের সংখ্যা তিন, মেডিকেল পদে একজন, পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন। তারপর মৌলভীবাজার জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল এখানে পদের সংখ্যা তিন, পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন। তারপর ব্রাহ্মণবাড়িয়া জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন ও টেকনিক্যাল, এখানে পদের সংখ্যা পাঁচ, কুক স্টুয়ার্ড পদে এখানে পদের সংখ্যা এক। চট্টগ্রাম জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল, এখানে পদের সংখ্যা বারো, পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন, কুক স্টুয়ার্ড পদে একজন, এমওডিসি নৌ পদে একজন লোক নিয়োগ করা হবে। চাঁদপুর জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল, এখানে পদের সংখ্যা ছয়, মেডিকেল পদে একজন, কুক স্টুয়ার্ড পদে একজন লোক নিয়োগ করা হবে। লক্ষ্মীপুর জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন ও টেকনিক্যাল, এখানে পদের সংখ্যা চার, পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন। ফেনী জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন ও টেকনিক্যাল, এখানে পদের সংখ্যা পাঁচ, পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন, কুক স্টোর পদে একজন এবং টোপাস পদে একজন লোক নিয়োগ করা হবে। নোয়াখালী জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল, এখানে পদের সংখ্যা সাত, পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন। তারপর কুমিল্লা জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন ও টেকনিক্যাল, এখানে পদের সংখ্যা সাত, পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন, কুক স্টোর পদে একজন, এমওডিসি নৌ পদে একজন এবং টোপাস পদে একজন লোক নিয়োগ করা হবে। কক্সবাজার জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল, এখানে পদের সংখ্যা পাঁচ, মেডিকেল পদে একজন, পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন। খাগড়াছড়ি জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল, এখানে পদের সংখ্যা দুই, তারপর কুক স্টুয়ার্ড পদে এখানে পদের সংখ্যা এক। রাঙ্গামাটি জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল, এখানে পদের সংখ্যা এক, পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন লোক নিয়োগ করা হবে। বান্দরবান জেলা হতে ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল, এখানে পদের সংখ্যা তিন, পেট্রোলম্যান রাইটার স্টোর পদে একজন লোক নিয়োগ করা হবে। সো আজকের ভিডিওতে জানিয়ে দিলাম জেলাভিত্তিক কোটার সংখ্যা, কোন জেলা হতে কতজন জনবল নিয়োগ করা হবে তা বিস্তারিত জানিয়ে দিলাম আপনাদেরকে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।